আপনাকে বলেছি যে তাকে নিয়ে যাওয়া তাদের উদ্দেশ্য অনেকগুলির মধ্যে আমি একটা উদ্দেশ্য বললাম যে হত্যাকাণ্ডটা কি কারণে কি কারণে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে স্পেসিফিক রিজনটা তো আমরা এখনো বলতে পারছি না। তার মধ্যে সাপোর্টিং অনেকগুলো বিষয় যে মানে তাদের মূল উদ্দেশ্য ছিল এটা হলো মানে একটু নিয়ে তুলে সেই ছবিগুলি দিয়ে তাকে তিন দিন আটকে রেখে অপহরণের মতো কিছু টাকা আদায় করা যায় কিনা, এটা একটা উদ্দেশ্য ছিল। দ্বিতীয়ত উদ্দেশ্য হলো যে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। এর আগেও দুইবার তাকে তারা প্ল্যান করেছেন। আসলে দেখেন আমাদের মানে এটা কেন হয়েছে এটা একটু তদন্ত সাপেক্ষে বলা যাবে, কারণ আপনি জানেন, আপনি এটাও জানেন যে সেখানে টাকা পয়সা ছাড়াও ওই এলাকার একটা আধিপত্যের একটা বিস্তারিত আধিপত্য এলাকা, একশো এলাকা বাড়ি তারা বন্ধু মানুষ। দ্বিতীয়ত হলো এখানে আপনি জানেন সময় পূর্ব বাংলা কমিউনিস্টদের গলা কাটা পার্টিদের অত্যন্ত একটা ইয়ে ছিল, উৎপাত ছিল। এরা অনেককেই অনেকখানি কিন্তু নির্মূল করা হয়েছে। অনেকেই ওখানে অনেক চেয়ারম্যান, বাবা চেয়ারম্যান, ছেলে চেয়ারম্যান, অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং যশোর, খুলনাতে অনেকে মার্ডার হয়েছে। এখন এগুলির পিছনে এবং তারা তাদের জিদ আছে কিনা, তাকে তারা এটা মনে করি কিনা, এবং এখানে আধিপত্য বিস্তার, এবং আপনি যেটা বলছেন সেখানে এই এলাকার নিয়ন্ত্রণ, যেহেতু এটা একটা border area, cross border area, এটা এই এই কারণে এই এলাকার মানুষকে সে নির্মূল করতে গিয়ে এলাকাটাকে মানে ধম এই এলাকাটাকে সঠিক পথে রাখতে গিয়ে অনেকের বিরাগ ভাজন হয়েছে কিনা, সব কিছু তদন্ত ছাড়া তো আসলে শেষ না হওয়া পর্যন্ত অ্যাকচুয়ালি কারণটা কি এটা তো বলা যায়। তারা তাকে যখন সে শাহিন যখন এখান থেকে বলতেছিল যে আমরা তোমরা তাকে এখানে মানে ই করো, মানে যখন সে চলে ভিতরে ঢুকে গেলেন তখন তার মোবাইলটা নিয়ে কিন্তু ফয়সাল সে কিন্তু বাহিরে গেছে অনেক দূরে, তার মোবাইল নিয়ে সেখানে কিছু রিং টিং দিয়ে আসছে। অর্থাৎ বোঝাতে চাচ্ছে এখানে মানে তার লোকেশনটা এখানে কখনোই ছিল না, অত দূরে ছিল। এই জন্য এখানে যেহেতু লোকেশন তার এখানে না, লোকেশন অনেক দূরে, মানুষ খুঁজলে তো লোকেশন অনুযায়ী খুঁজবে। তখন এখানে তারা ইচ্ছা ছিল যে দুই দিন রাখবে, রেখে সেখানে তো তাকে হয়তো তার কাছ থেকে মানে তাকে আটকিয়ে রেখে অথবা কিছু ছবি টবি তুলে তাকে দুই দিন দিন কিছু টাকা নেওয়া যায় কিনা। মূল গেম না, তাদের মূল গেম প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার মূল গেম তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া তাদের উদ্দেশ্য। আমরা যেটা পেজ বললাম তো আপনাকে, অ্যাকচুয়ালি কি বিষয় আপনারা আমার যতই স্পেসিফিক কোয়েশ্চেন করেন সে উত্তর আমি দিতে পারবো না। এটা আপনারা আপনারা সব কিছুই আপনারা যতগুলি কারণ বলছেন সব কিছুই আমরা আমরা বিচার বিশ্লেষণ করব, কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটনাটা সেটা তো আমরা এখনো বলতে পারছি না। আমরা সবগুলি আপনাদের সবগুলো বিষয়ে কিন্তু আমাদের তদন্তের বিবেচনায় আছে।
এমপির মোবাইল কি উদ্ধার হয়েছে?
আসামিরা অনেক কথাই বলবে, আমরা তদন্তকারী কর্মকর্তারা আমরা তদন্ত করছি, তদন্ত করি, আমরা যেটা বলার কথা এটা বলেছি, যেটা না বলা যাবে না সেটা এখন বলছি না। তদন্তের স্বার্থে আমরা আপনাদেরকে আমরা মানে সেখানে যাই, গেলে আরও তথ্য পাওয়ার সম্ভাবনা আছে। সব কিছু মিলে আমরা কাজগুলি করছি, আমাদের কাজ করার সুযোগ।